সুদীপ্ত গুহর কাছে যাচ্ছি। সুদীপ্তদা, একটা খুব গরমাগরম ডিবেট একটা অংশের আমি দেখলাম, জিষ্ণুবাবু ছিলেন এবং শুভম ছিলেন। আমি খুব নির্দিষ্টভাবে আবার মেইন যে পয়েন্টটা সেই পয়েন্টে যাচ্ছি। 6টা মাস মেরে কেটে বাকি আছে, বিজেপি নিজের কাজটা করবে, তৃণমূল নিজের কাজটা করবে, কিন্তু এর বাইরেও বহু মানুষ আছে যারা হয়তো একেবারে সরাসরি বিজেপি কর্মী নয়, কিন্তু তারা ভয় পাচ্ছে যে এবারের ভোটে তৃণমূল কংগ্রেস ফিরে এলে হয়তো রোহিঙ্গাদের দাপাদাপি বাড়বে। অনেকে হয়তো ভয় পাচ্ছে এবারের ভোটে তৃণমূল কংগ্রেস ফিরে এলে যে গণ আন্দোলনগুলো ঘটছে সে গণ আন্দোলনগুলো একেবারে অচিরে ধ্বংস করে দেবে তৃণমূল কংগ্রেস, জেলে পাঠিয়ে দেবে, যা তা কিছু করবে। আসলে এটার খুব সহজ একটা সলিউশন সুদীপ্তদা বাংলার মানুষ বোধহয় নিজেই দিয়েছে বা পাচ্ছে। আমি সেই গ্রাফিক্সটাও শুরুতে দেখালাম। তৃণমূল কংগ্রেস, আবারও বলছি, তৃণমূল কংগ্রেস মোটামুটি 2 কোটি 77 লক্ষ ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে 2 কোটি 33 লক্ষ ভোট, কিন্তু অদ্ভুতভাবে বাম এবং কংগ্রেস মিলিয়ে প্রায় 60 লক্ষ ভোট। মানে এই ভোটটা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি সংখ্যালঘু ভোটের মেজরিটি নয়, এটা দেখা গেছে এর আগেও সংখ্যালঘু সম্প্রদায়ের 90% ভোট তৃণমূল কংগ্রেসে গেছে, কিন্তু ভোট ভাগ হচ্ছে হিন্দুদের। আমি যেটা থেকে শুরু করলাম, হিন্দুরা ভোট না দিলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধে?
দেখুন, 2016 এবং 2021-এ তৃণমূল কংগ্রেস মোটামুটি সমান সংখ্যক আসন পেয়েছে, কিন্তু দেখবেন 2021-এ যে 2016-তে সিপিএম এবং কংগ্রেস মূলত মুর্শিদাবাদ এবং মালদা, অর্থাৎ দুটো মুসলিম অধ্যুষিত জেলায় প্রায় সবকটা সিট পেয়েছিল বা অধিকাংশ সিট পেয়েছিল, সেখানে তারা পুরোপুরি শূন্য হয়ে যায় এবং পুরো ভোটটা চলে আসে তৃণমূলের দিকে। ফলে 2021-এ পশ্চিমবঙ্গের মুসলিমরা মানে লবস্টার অ্যান্ড ব্যারেল পুরো ভোট দিয়েছে তৃণমূলকে। কিন্তু তারপর যেটা দেখা যায় যে মেরেছে তৃণমূল, মেরেছে মুসলমান, মার খেয়েছে মুসলমান। আপনি দেখুন, আনিস বলে একটি ছেলে খুন হয়েছে ইয়েতে, ওই আমতায়।
হাওড়ায়?
পরবর্তীকালে বাগটুইতে দেখুন একটা বড় পরিবারকে তারা মানে পুরো শুইয়ে দিয়েছে একদম। বিভিন্ন গ্রামে যারা খুন হচ্ছে আজকের দিনে অধিকাংশ খুন হচ্ছে কিন্তু মুসলিমরা। আজকে এই যে ভারতীয় মুসলিম যারা আছে, যারা পশ্চিমবঙ্গে ভারতীয় মুসলিম আছে, যারা মানে শয়ে শয়ে বছর এখানে আছেন এবং যারা 47-এ মনে করেছেন যে পাকিস্তান আমাদের দেশ না, আমরা এই দেশে থেকে যাব, সেই মুসলিমরা কিন্তু তারা দেখছেন যে তারা সংখ্যালঘু হয়ে যাচ্ছেন। মুর্শিদাবাদ মালদার হাজার হাজার লোক আজকে বোম্বেতে বা ব্যাঙ্গালোরে গিয়ে বা সুরাটে গিয়ে তারা কাজ করছে, তাদের বাড়ি তাদের জমি সেগুলো নিয়ে নিচ্ছে বাংলাদেশ থেকে আসা বাংলাদেশি মুসলমানরা বা রোহিঙ্গারা। মমতা ব্যানার্জি দেখছেন যে এই লোকগুলোকে যদি, এবং আপনি দেখেছেন ওই বারাসাতের এক ওদের মহিলা নেত্রী বলেছে যে আপনারা আসুন এবং আপনারা এখানে আধার কার্ড তৈরি করুন। তো এবার ওই লোকগুলোকে যদি এখানে ধরুন ওই রকম ধরুন লক্ষ লক্ষ লোককে যদি এখানে ভোটার বানিয়ে দেওয়া যায়, তাহলে এই যে এই মুসলমানরা যারা নাকি রেগে যাচ্ছে তৃণমূলের উপর, যারা 21-এ ভোট দিয়েছিল তারপর তারাই খুন হয়েছে, তাদেরই আগুনে পুড়িয়ে মারা হয়েছে, তারা দেখছেন যে আমাদের আর থাকার জায়গা থাকবে না। যখন দেখছি এই ভোটটাকে কম্পেনসেট করার জন্য মমতা ব্যানার্জি ওনাদের নিয়ে আসছেন বাংলাদেশ থেকে বা আপনার ইয়ে থেকে, ওই মায়ানমার থেকে নিয়ে আসছেন। আমি যেটা বলার চেষ্টা করছি যে SIR টাকে যদি এইবার যদি প্রপারলি যদি মেনটেন না করা হয় এবং আমরা যদি লোকেট না করতে পারি যে কারা ভারতীয় এবং কারা ভারতীয় না, পশ্চিমবাংলার মুসলমানরা এবারও ভোট দিন, আমাদের কোনো যাকে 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 ভালো লাগে তাকে ভোট দিন, সিপিএমকে দিন, কংগ্রেসকে দিন, একে দিন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনারা একবার ভেবে দেখুন, আপনারা একবার ভেবে দেখুন যে 5 বছর আপনারা যাকে দিয়েছিলেন আপনাদের প্রোটেকশনের জন্য, তারা আপনাদের কতটুকু প্রোটেকশন দিয়েছে। অন the contrary Maharashtra, Gujarat বা উত্তরপ্রদেশের মতো জায়গায় বাগটুইয়ের মতো কোনো ঘটনা ঘটেছে নাকি, আপনারা একবার বিচার করে দেখুন। এবার
না, কিন্তু আমাকে একটা কথা বলুন, একদম অঙ্কের হিসেবে, আমি ঝন্টু বড়াইকেও বসে রয়েছেন এখানে, অঙ্কের হিসেবে এই মুহূর্তে যে সিটগুলো রয়েছে, আমি একদম মানে কে কোন দল থেকে কোন দলে চলে গেছে সেগুলো বাদ দিয়েও যদি একদম খোলা চোখে দেখি, 213টা তৃণমূল কংগ্রেস পেয়েছিল, 77টা পেয়েছিল বিজেপি, আইএসএফ একটা এবং কংগ্রেস দুটো কি তিনটে। এই যে রেশিওটা ছিল, এই রেশিওটা বদলাবে তখনই যখন বিভিন্ন জায়গায় ভোট কাটাকাটি হবে না সুদীপ্তদা। এবং এই ভোট কাটাকাটি কিন্তু এবারও ভয়ঙ্করভাবে হবে, কারণ শুভমের বা শুভমদের যে মেজাজ আমি দেখছি তাতে প্রধান শত্রু তারা দেশের মনে করছে বিজেপিকে, এবং তারা ক্যাম্পেনটাও সেভাবে করবে। শুভমরা,
দেখুন,
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো শুভমদেরকে আমি একটা জিনিস ভাবার জন্য বলছি যে হিন্দু যদি না থাকে তাহলে কিন্তু বাম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমরা তো একই ভাষায় কথা বলি, বাংলাতেই কথা বলি।
বড় কথা বলছেন
তাহলে এই যে নির্বাচন হতে যাচ্ছে, পূর্ববঙ্গেও তো কমিউনিস্ট পার্টি ইলামিত্রের মতো নেত্রী ছিলেন, পরবর্তী ক্ষেত্রে ইলামিত্র সিপিআই এর এখান থেকে বিধায়ক হয়েছিলেন। তা পূর্ববঙ্গে এপারে চলে এসেছিলেন, বাধ্য হয়ে চলে এসেছিলেন, সেটা অন্য প্রসঙ্গ।
না, উনি কি চলে এসেছিলেন এপারে? কেন কেন
কিন্তু আজকে পূর্ববঙ্গে কি কমিউনিস্ট পার্টি আছে? আমি বলছি বাংলাটাকে বাঁচান, পশ্চিমবাংলায় হিন্দুদের থাকতে দিন। পশ্চিমবঙ্গে যদি হিন্দুদের না থাকতে দেন তাহলে কমিউনিস্ট পার্টিও এখানে থাকবে না। এখানে যদি এইবারে আবার এই সরকার আসে, তৃণমূল কংগ্রেস আসে, তাহলে হিন্দুরা এখানে থাকতে পারবে না। আর হিন্দুরা যদি এখানে না থাকতে পারে, সিপিআই সিপিএমও থাকতে পারবে না।
সুদীপ্তদা?
দেখুন,
আচ্ছা আচ্ছা, শুভম বলে নিক, তারপরে আমি সুদীপ্তদার কাছে যাবো। ঝন্টুদা আসছি আপনার কাছে।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির বা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের আসন নাও থাকতে পারে, কিন্তু যখন বাংলাদেশে যারা সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, তাদের ওপর যখন আক্রমণ নেমে এলো, তখন সব থেকে বেশি পথে যেমন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি,
বাজে কথা, একেবারে অসত্য
বাজে কথা, no no
Bangladesh
কথা।
no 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 no,
সমাজতান্ত্রিক দল,
আমাদের এতদিনকার
একদম মিথ্যা কথা।
তারাই যেমন ছিল, ঠিক
জীবনে কখনো কোনো কমিউনিস্ট পার্টিকে
কোন communist,
সেরকম গোটা বিশ্বের
কখনো দেখিনি। মিথ্যে কথা, মিথ্যে কথা, কোনো দিন না, কোনো দিন
no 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 no, চিন্ময় প্রভুর জন্য কি বলেছেন
গোটা বিশ্বে যারা
না, কোনোদিন না, কোনোদিন আমরা
নো, মিথ্যা কথা,
সংখ্যালঘু, সেটা ধর্মীয়
কখনো দেখিনি।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
প্রশ্নে হতে পারে, সেটা জাতিগত প্রশ্নে হতে
আপনারা গতকালকেও
মিথ্যা কথা,
পারে, গোটা বিশ্বে
প্যালেস্টাইনে, আপনারা গতকালকেও
মিথ্যা কথা,
সংখ্যালঘু মানুষের পাশে বামপন্থীরাই থাকে,
প্যালেস্টাইনের, আপনারা প্যালেস্টাইনের জন্য করেন, আপনারা
মিথ্যা কথা,
কমিউনিস্ট পার্টি থাকে।
প্যালেস্টাইনের জন্য করেন, আপনারা প্যালেস্টাইনের জন্য করেন, বাংলাদেশের হিন্দুর জন্য কখনো করেন না, কোনোদিন করেন না।
যদি আমাদের দেশে কমিউনিস্ট পার্টি না থাকে,
নো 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 নো, মিথ্যা কথা,
আপনারা প্যালেস্টাইনের জন্য করেন,
যদি আমাদের রাজ্যে,
মিথ্যা কথা, মিথ্যা
মিথ্যে কথা,
যদি
কথা,
মিথ্যে কথা,
বলেনি জিষ্ণুদা, বলেনি, যদি আমাদের রাজ্যে
মিথ্যা কথা। আপনারা কেন একটা উত্তর দিন, একটা উত্তর দিন। আপনারা গত 77 বছরে একবার 77 বছরে একবার বাংলাদেশের যে হিন্দুরা আছে তাদের জন্য রাস্তায় নেমেছেন?
77 বছর, 77 বছর সব থেকে
একদিনও নামেননি,
প্যালেস্টাইনের জন্য
বেশি
একদিনও
নেমেছে,
কমিউনিস্টরা নেমেছে, সব থেকে বেশি কমিউনিস্টরা
প্যালেস্টাইনের জন্য নেমেছেন। বাংলাদেশ হিন্দুদের
কোনোদিন না,
নেমেছে,
জন্য কোনোদিন নামেননি
নেভার, কখনো না।
সব থেকে বেশি কমিউনিস্টরা
আপনারা।
দর্শকরা,
কলকাতার বুকে দেখান আপনি, আপনাদের মুখপাত্রে
নেমেছে, সব থেকে বেশি,
আরে দর্শকরা
দেখান, আপনি আপনার
অনেক অনেক প্রমাণ আছে,
দেখবেন, দর্শকরা
মুখপাত্রে দেখান, দেখাতে পারবেন না,
অনেক প্রমাণ আছে, সব থেকে বেশি
দেখবেন,
দেখাতে
কমিউনিস্টরা নেমেছে।
দর্শকরা দেখবেন,
পারবেন না আপনি।
আমি বলছি আমাদের
কখনো না, কোনোদিন না,
কমিউনিস্টরা বরাবরই হিন্দু বিরোধী,
রাজ্যেও
কোনোদিন।
কমিউনিস্টরা বরাবরই হিন্দু বিরোধী।
বেশ,
কমিউনিস্টরা না থাকলে ধর্মীয় প্রশ্নে, জাতিগত প্রশ্নে যারা সংখ্যালঘু, যারা দুর্বল,
না কিন্তু এই যে
এই এটা একটা উত্তর দিয়ে, একটা উত্তর দিয়ে, উত্তর দিয়ে,
তারা আরো বেশি আক্রান্ত হবে,
আচ্ছা আচ্ছা বলে নিন।
উত্তর দিয়ে, উত্তর দিয়ে,
তারা আরো বেশি আক্রান্ত
বেশ
উত্তর দিয়ে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উত্তর
হবে।
বেশ, আমি তারপরে ঝন্টু বড়াইকের কাছে যাবো।
দিয়ে। তাহলে চীনে আপনারা কেন মুসলমানদের ওই রকম অত্যাচার করে খুন করছেন সেটা বলুন। আপনারা সংখ্যালঘুদের নাকি আপনারা সাপোর্ট করেন?
চীনে কোথায় খুন হচ্ছে?
চীনে লক্ষ লক্ষ উইগুর
উইগুর, উইগুরের
চীনে তাহলে নরেন্দ্র মোদী গিয়ে শি জিনপিং এর সাথে কোলাকুলি করছে কেন?
মুসলমানদের খুন করছেন আপনারা, লক্ষ লক্ষ লোক। আরে নরেন্দ্র মোদী, আপনি চীনের কথা বলুন, আপনি কমিউনিস্টদের কথা বলছেন।
কোলাকুলি করছে কেন?
আরে কমিউনিস্টদের মতো অসভ্য বর্বর মানে রাজনৈতিক দল থাকতেই পারে না।
কোলাকুলি করছে কেন? কোলাকুলি করছে কেন নরেন্দ্র মোদী?
আজকে চীন, উত্তর কোরিয়া, শুনুন, চীন, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা, এদের মতো অসভ্য বর্বর শাসক পৃথিবীতে আর কোথাও নেই,
আপনারা কোথায় কোথায় চীন বলেন, কোথায় কোথায় চীন বলেন, আজকে ব্রিক্সে চীনের সাথে নরেন্দ্র মোদী রয়েছেন কেন? আজকে কিছুদিন আগে নরেন্দ্র মোদীকে শি জিনপিং এর সাথে কোলাকুলি
বেশ বেশ,
কোথাও নেই। আপনি
করলেন কেন?
আমি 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 এবার ঝন্টু বড়াইকের
কথা বলছেন আবার
সব থেকে চীনের কাছের লোক কেন
কাছে যাব। একদম।
মানে চীনের মতো অসভ্য বর্বর কিভাবে মুসলমানদের
নরেন্দ্র মোদী?
আচ্ছা আচ্ছা
খুন করতে
ঝন্টুদার কাছে যাওয়ার আগে যে প্রশ্নটা আপনি করেছিলেন না, সেটার উত্তর দিন না।
সুদীপ্ত দা হয়ে গেছে। হ্যাঁ,
ইলা মিত্র কেন এখানে চলে এসেছিলেন?
ইলা মিত্র শুধু না, জ্যোতি বসু আর আমার বাপ
না, জ্যোতিবাবু তো আগে,
না না, ইলা মিত্র ওনার পার্টির, বলুন না।
ঠাকুরদা একই গ্রামের ছিল।
ইলা মিত্র কেন এসেছিল?
ইলা মিত্র কেন চলে এসেছে?
ইলা মিত্র কেন চলে আসছে বলুন?
সেটা দেশভাগের সময় আমাদের বাংলা এবং পাঞ্জাব
দেশ ভাগের সময় না, না না না
রানিমা দেশভাগের,
দুটো রাজ্যের
না না না
ক্ষেত্রে বহু মানুষ, এটা তো খুব বাস্তব কথা, এটা তো খুব বাস্তব কথা
রানিমা দেশভাগের সঙ্গে আসেননি। শুভম ইতিহাস জানুন।
না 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 না
যে এটা খুব বাস্তব কথা, এটা খুব বাস্তব কথা।
রানিমা দেশভাগের সঙ্গে আসেননি। ইলা মিত্র দেশভাগের সঙ্গে আসেননি, জানেন
যারা মুসলিম ছিলেন এই
ইলা মিত্র,
না।
দুটো রাজ্যে, অবিভক্ত বাংলা,
না না না, উত্তর দি, উত্তর দি, দাঁড়ান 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 দাঁড়ান।
ইলা মিত্র দেশভাগ
অবিভক্ত পাঞ্জাব, এই দুটো রাজ্যের ক্ষেত্রে,
সিপিআই নেত্রী, শুনুন,
না, না,
এই দুটো রাজ্যের ক্ষেত্রে যারা মুসলিম ছিলেন তারা তৎকালীন পাকিস্তানে যেতে চেয়েছেন,
সিপিআই নেত্রী ইলা মিত্রকে 3 বছর মুসলমানরা, শোনো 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 শোনো,
বেশ বেশ, একদম একদম
যারা হিন্দু ছিলেন তারা ভারতে আসতে চেয়েছেন।
না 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 না, এ
এটা তো ফ্যাক্ট ছিল,
একদম একদম, আমি আমি
জেনারেলাইজ করবেন না, উত্তর দি, উত্তর
এটা তো
এটা চলতেই থাকবে।
দি,
ফ্যাক্ট ছিল।
একদম। আমি আমি আমি
উত্তর দি, উত্তর দি, এক
ঝন্টু
ঝন্টু বড়াইকের কাছে, আমি একটু একটু পরে আমি একটু
লাইন উত্তর দি।
ঝন্টু ছেড়ে।
ঝন্টু বড়াইকের কাছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।